লাইভে তোমরা সত্যি আমাকে সময় দাও, তোমাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এবং অডিয়েন্স যারা আছেন অবশ্যই সবার প্রতি ভালোবাসা থাকবে। হ্যাঁ, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, বিশেষ করে সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন এবং মোর্শেদ আলম ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? মোর্শেদ আলম ভাই আবার আসবে, উনি নামাজ পড়তে গিয়েছেন, বলছে ভাই আমি আবার আসতেছি, নামাজ শেষ করে ইনশাল্লাহ আসবে। সো সবাই একটু সবার পরিবার যুক্ত হয়ে যাবো, ঠিক আছে? আর আজকে যারা যারা আমার লাইভে আসছেন সবাই আমার পরিবার কমেন্ট রেখে যাবেন, আপনাদের পরিবারে আমি ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক প্রোফাইল এবং পেজ দুটোটাই লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টে রেখে যাবেন ইউটিউবে ওয়াইটি সার্চ ডান, ইনশাআল্লাহ আপনাদের পরিবারেও ভালোবাসা চলে যাবে, ঠিক আছে? যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন অবশ্যই আমার ফেসবুকে কমেন্ট রেখে যাবেন, তাদের পরিবারে আমি ওই কমেন্ট ধরে আপনাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং সাজেদা আপু, সুজন ভাই, তোমাদের বলতে হবে না, তোমাদের বাড়ি তো আমি যাবো ইনশাআল্লাহ। তো তোমরা আজকে আমাকে নিরাশ করোনি, আমি তো নিরাশ হয়ে গিয়েছিলাম যে মনে হয় ফেসবুক মানে কি বলে আজকে লাইভে কেউ পাবো না। তবে মোর্শেদ আলম ভাই চলে আসছে, তারপরে সাজেদা আপু আসছে, সুজন ভাই আসছে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে এবং তিনজনকে, সবাইকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? কেডা আবার রিয়েক্ট দিয়ে উঠায় নেগো, এটা কোনো কথা? রিয়েক্ট দিয়ে উঠায় কেন? সাজেদা আপু কোথায় তুমি? সুজন ভাই কই? বন্ধু চলে আসে আমাকে, সুজন ভাই কোথায় গেল? হ্যাঁ, সাজেদা আপু আমাকে একদম 5টা লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে দিছে। হ্যাঁ, এ লাল গোলাপের শুভেচ্ছা যদি আমার তাইজুল বিয়ে দেখে তাহলে তো অনেক রাখবে না সংসারে মোর গো। সুন্দর নাই কি নাই, সুন্দর নাই কে গো? সুন্দর নাই গো। সবাই একটু রিয়েক্ট দাও না, দুইজন আছে দুজন একটা রিয়েক্ট দিয়ে দাও, বা আমার ভাইয়া এসে যদি দেখে, আর ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাবে তোমরা দুজন, ঠিক আছে? আমি তো সব সময় আছি বন্ধু তোমার সাথে, সেটা আমি জানি, সেটা আমি জানি তোমরা আসো। সাজেদা আপু, সুজন ভাই, তারপরে শারমিন আপু, সবাই, ইমরান ভাই, সবাই আছে, তারপর মোর্শেদ আলম ভাই, আমার কিছু কিছু ভালোবাসার মানুষগুলো আছে, সবাই আমার পাশে আছে। ও আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, হবে হবে হবে, সমস্যা না, হবে ইনশাআল্লাহ হবে। লাইভে আসার আগে একটু নক দিয়ে আসবা বলেছিলাম। আমি ভাবছি তুমি ঘুমিয়ে গেছো, এই জন্য আমি আর ডিস্টার্ব করিনি, ঠিক আছে। আসলে ভাবছি যে অনেক রাত হয়ে গেছে, তাই ঘুমিয়ে গেছে নাকি, ওরকম ডিস্টার্ব করিনি। বাট যদি আরো আগে আসতাম বা বিকেলে সন্ধ্যার দিকে আসতাম তাহলে অবশ্যই নক দিতাম। অনেক রাত যেহেতু হয়েছে জন্য নক দেই নাই। হ্যাঁ, কারণ ভাবছি যে ঘুমিয়ে গেছো নাকি, কারণ ঘুমিয়ে থাকলে তো ডিস্টার্ব করা ঠিক না, তাই না? আমি একজন কি সুন্দরভাবে চালিয়ে যাও। হ্যাঁ ইনশাআল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আছি, হ্যাঁ চালাচ্ছি, চলছে, হ্যাঁ, কাজ করতেছি, ফেসবুক ইউটিউব দুটোটাই কাজ করতেছি। তোমরা আসো, দুটোটাই আমাকে খুব সাপোর্ট করতেছো, তোমাদের প্রতি ছিল কৃতজ্ঞতা ও ভালোবাসা সবার প্রতি। আর সাজেদা আপু আমার ইউটিউবে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? ওখানেও ইনশাআল্লাহ আমি আসি। গ্রুপে শেয়ার করে দিয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাজেদা আপু, অনেক অনেক ধন্যবাদ গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপু। এই ছোট্ট ভাইটার পাশে যে তোমরা যেরকম ভাবে আসো, যতটা সাপোর্ট করতেছো আমাকে, সত্যি আমি তোমাদের কাছে ঋণী হয়ে থাকলাম। কারণ আমার দুঃসময়টা তোমরা আমাকে সাপোর্ট করতেছো, ঠিক আছে? আমি সবসময় তোমাদের পাশে আছি। কেটা ফোন দিল? আমার সুজন ভাই ফোন দিয়েছে না? আচ্ছা সাজেদা আপু কবে আসবে নাকি? সাজেদা আপু কবে এসে জানায়ও, ঠিক আছে? কবে আসলে জানায়ও। আস গল্প করি। আমাদের মাঝে আলহামদুলিল্লাহ বন্ধু, তোমার কি অবস্থা, কেমন আছো?
কি অবস্থা? আমার এই দিকে কমেন্ট ব্লক করে দিচ্ছে, তোমার কমেন্ট করতে পারতেছি না এই মোবাইল থেকে। 50,000 পরিবার ব্লক করে দিচ্ছে।
ও আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
চেষ্টা করলাম অনেক। সাজাদা ভাই কেমন আছেন?
সবাই সবাই করবে এটা।
সাজাদা ভাই কেমন আছেন জানাইয়েন।
সাজেদা আপু কবে আসবা নাকি, কেমন আছো জানিয়ে দিও। সবাই একটু রিয়েক্ট দিয়ে দাও। ভাই 50টা ভালোবাসা দিছে আমাকে ভাইয়া, একটু রিয়েক্ট দিয়ে দাও অন্তত। সবাই সবাইকে সাপোর্ট করবে, এটাই তো আন্তরিকতা বিষয়। তা তো অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ, সবাই থাকবে ইনশাআল্লাহ। সবাই একটু ট্যাপ দিয়ে ওয়াচিংটা বাড়িয়ে দাও। হ্যাঁ, সবাই একটু ট্যাপ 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 করো। ওয়াচিং কয়জন আছে আমি তো দেখি, আমার এখানে ওয়াচিং ওঠে না।
সাজাদা ভাই কলে আসো।
সাজা দিবেন লাইভে আসে না কেন? আমার বিয়ান তুমি লাইভে আসো না কেন 7টায়?
তোমরা কি কোথায় আসো প্লিজ একটু চলে আসো, আমার ছোট্ট ভাই লাইভ করতেছে।
সাজা দিবেন কলে নেন, কালকে সাজা দেবেন ফার্স্ট কমেন্ট করবা আমার লাইভে ফার্স্ট কমেন্ট করবা সাজা বিয়ান।
এ সাজেদা আপু, কালকে সন্ধ্যা 7টা বাজে সুজন ভাই ফার্স্ট কমেন্ট দেখতে চাই, ঠিক আছে? আমার ছোট্ট ভাই অনুষ্ঠান, তোমরা একটু যুক্ত হয়ে যাও।
ফার্স্ট কমেন্ট দেখতে চাই,
হ্যাঁ একদম একদম। সাজেদা আপু অনেক অনেক ধন্যবাদ, সবাইকে দাওয়াত করতেছে, অনেক অনেক ধন্যবাদ। আমি অন্ধকারে করে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নো প্রবলেম।
কল দাও।
অন্ধকার আছে, অনেক রাত হয়ে গেছে তো বুঝতে পারছি, সমস্যা নেই।
আর রাইতে দেখিয়েছে উঠতে কও বলে।
না অন্ধকার আছে না, বুঝতে হবে,
হ্যাঁ
কোনো সমস্যা নাই। Thank you Sujan ভাই, কেমন আছো সুজন ভাই জানিয়ে দিবা, সাজেদা আপু বলছে। আমি বেশি সময় লাইভ করবো না, 1 ঘন্টা করবো জাস্ট। সুজন ভাই কেমন আছো জানিয়ে দিবা সাজেদা আপুকে। এ সাজেদা আপু,
ভালো আছি, সাজা দিবেন ভালো আছি।
সাজেদা আপু আমার বোনকে কইবা কি তোমার ভাই তোমার ফোন দিতে কইছে, ঠিক আছে?
সাজেদা আপু কালকে শুরু থেকে শেষ পর্যন্ত কলে থাকবা, কলে থাকবা, কালকে এসে কলে থাকবা।
হ্যাঁ
সাজেদা দিবেন কাল কলে আসবা।
করে না, করে না থাকো কিন্তু কমেন্টে থাকো। তোমাদের কাছে আমার অভিযোগ আছে, তোমরা আমার পুষ্টি
এঙ্গেজমেন্ট নাই তো, খুঁজে না পেলে কেমনে করবো কও? এঙ্গেজমেন্টটা যদি থাকে একটু লাইভে টাইভে আসে তাহলে এঙ্গেজমেন্টটা থাকে, এঙ্গেজমেন্ট না থাকলে বন্ধু যাওয়া যায় কও, খুঁজে পাওয়া যায়? পোস্টই তো সামনে আসে না,
না এটা ভাই লাইভটাকে একটু জমিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই একটু জমিয়ে দেন। আর সাজেদা আপু একটু পিছনে
পোস্ট তো সামনে আসে না, পোস্ট যদি সামনে না আসে কেমনে খুঁজে পাবো কও?
এঙ্গেজমেন্ট।